আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। ফেসবুকে বোরখা পরা মেয়েদের টিকটক এখন চোখে পড়ার মতো। বিশেষ করে মাদ্রাসা ছাত্রীদের উল্টাপাল্টা টিকটক এখন খুবই বিরক্তিকর। যেমন ফুচকা খাওয়া বা মাদ্রাসার ছাত্রী বলে কেউ প্রেম করতে চায় না, সাহস থাকলে ইনবক্সে নাম্বারটা দাও, ইত্যাদি ইত্যাদি আরো কত আপত্তিকর উল্টাপাল্টা পোস্ট। অথচ বিয়ের প্রস্তাব নিয়ে এদের বাড়িতে গেলে যদি জিজ্ঞেস করা হয় তোমার নাম কি, কোন মাদ্রাসায় পড়ো, কোন জামাতে পড়ো, তখন তারা এমনভাবে উত্তর দিবে মনে হবে কোনো পরপুরুষের সামনে কোনোদিন কথা বলেনি। অথচ একাধিক ফেসবুক ফেক আইডি খুলে হাজার হাজার যুবকদের সামনে এ সকল রং ঢং করে বেড়াচ্ছে। বাহিরের মানুষজন তাদেরকে দূর থেকে যথেষ্ট সম্মান দিলেও ফেসবুক যুবকরা খুব ভালো করে জানে এ কত বড় পাজি। আমি বুঝতে পারি না এ সকল মাদ্রাসা ছাত্রীদের অভিভাবক কতটা উদাসীন। এরা কি আসলে ছোট লোক নাকি এগুলো শয়তানি? আর মাদ্রাসা ছাত্রীদের কি এসব শয়তানি করা কি আসলে সাজে? এর জন্য মানুষ কত সমালোচনা করছে, সেদিকে এ সকল বাবা মাদের কোনো হুঁশ নেই, খেয়াল নেই। আরে কত যুবক স্বপ্ন দেখতো আমি মাদ্রাসায় পড়ে দিন শিক্ষা অর্জন না করে মস্ত বড় ভুল করেছি, নামাজ ঠিকমতো পড়তে পারি না, কোরআন ঠিকমতো পড়তে পারি না। তাই তারা স্বপ্ন দেখছে যদি কোনো মাদ্রাসার আলেমাকে বিয়ে করতে পারে তাহলে তার সহবতে থেকে হয়তোবা দিন শিখতে পারবে, কোরআন শিখতে পারবে বা নামাজ শুদ্ধ করে পড়তে পারবে। কিন্তু তাদের এ সকল ফেসবুকে উল্টাপাল্টা আপত্তিকর ভিডিও দেখে সেই আশা নষ্ট হয়ে যায়। কারণ যারা কিনা দিনী এলেম অর্জন করে ইসলামের সৌন্দর্য গোটা বিশ্বে ছড়িয়ে দিবে, তারাই কিনা আজকে উল্টাপাল্টা ভিডিও তৈরি করে সমাজের মধ্যে ফেতনা ছড়াচ্ছে। তবে মনে রাখতে হবে, সব মাদ্রাসা ছাত্রী যে এরকম তা না। যারা এরকম করে আমি তাদের বিরুদ্ধে বলছি। আর এর জন্য অনেকেই আছে মাদ্রাসা এবং ওস্তাদদেরকে দায়ী করে। আমরা আজকে জানবো যে আসলে এর জন্য মাদ্রাসা এবং ওস্তাদ দায়ী নাকি এ সকল উদাসীন অভিভাবকরাই দায়ী। আমাদের প্রথমে মনে রাখতে হবে যে মাদ্রাসায় পড়লে যে দিনদার হয় আর বরখা পড়লে যে পর্দাশীল হয়, এটা ভুল। আর এই সকল টিকটক মেয়েরাই তার প্রমাণ। যেমন ডাক্তারগণ রোগীদেরকে ওষুধ লিখে দেয় বা ওষুধ দেয় এবং নিয়ম বলে দেয় যে এই এই নিয়মে ওষুধ খেতে হবে, এই এই নিয়মে চলতে হবে। কিন্তু কোনো রোগী যদি ডাক্তারের কথা মতো ওষুধ সেবন না করে বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী না চলে, তাহলে কি রোগী সুস্থ হবে? কখনোই সুস্থ হবে না। আর এর জন্য আমরা কখনো ডাক্তারকে দোষারোপ করি না। ঠিক তেমনই ভাবে শিক্ষা প্রতিষ্ঠান বা মাদ্রাসার ওস্তাদগণ কখনো মাদ্রাসার ছাত্রীদেরকে টিকটক করা শেখায় না, তাদেরকে যথেষ্ট তালিম তরবিয়ত দিয়ে দিনের পথে চলার জন্য তালিম দিয়ে থাকেন। কিন্তু এটা যদি কোনো ছাত্রী অনুসরণ না করে, ফলো না করে, এর জন্য শিক্ষা প্রতিষ্ঠান বা মাদ্রাসার ওস্তাদগণ কখনো দায়ী হতে পারে না। এর জন্য দায়ী সে নিজে।
আমি জিজ্ঞেস করি, আপনার মেয়ে যে মোবাইল দিয়ে বা ক্যামেরা দিয়ে টিকটক করছে, এই মোবাইল কি মাদ্রাসার ওস্তাদ দিয়েছে নাকি প্রতিষ্ঠান থেকে দিয়েছে? কখনোই না। অবশ্যই এই মোবাইল বা ক্যামেরা আপনার পরিবারের কেউ না কেউ দিয়েছে। তাহলে আপনার মেয়ে বা আপনার বোন বা আপনার নাতনি আজকে উল্টাপাল্টা টিকটক করছে, সেদিকে আপনার খেয়াল যদি না থাকে তাহলে বুঝতে হবে আপনার মেয়ে বা আপনার বোন বা আপনার নাতনি কি করে না করে সেদিকে আপনার মোটেও খেয়াল নেই, অথচ দায়ী করছেন ওস্তাদদেরকে। আমি আরো জিজ্ঞেস করতে চাই, মাদ্রাসার পরিবেশের সাথে আপনার বাসার পরিবেশ কি ঠিক আছে? মোটেও ঠিক নেই। আপনার মেয়ে দাওরা হাদিস পড়লেও আপনার বাসায় বড় বড় television, L E D, Android phone, WiFi, dish line সহ সবই আছে, কিন্তু নাই পর্দা করার কোনো ব্যবস্থা। প্রিয় দর্শক, এই সংক্ষিপ্ত আলোচনা থেকে কি এখনো বুঝতে পারেননি এর জন্য মাদ্রাসা বা প্রতিষ্ঠান মোটেও দায়ী নয়? কারণ প্রতিষ্ঠানের শাসন ব্যবস্থা উঠে যাওয়ার কারণে ছাত্রছাত্রীরা দিন দিন এখন বেয়াদবে পরিণত হচ্ছে। আগে ছাত্রছাত্রীদের বিচার ওস্তাদগণ এবং অভিভাবকগণ করত, আর এখন এমন দিনকাল পড়েছে অভিভাবক এবং ছাত্ররা মিলে শিক্ষকের বিচার করে। মাদ্রাসার পরিবেশ ঠিক থাকলেও আপনার বাসার পরিবেশ ঠিক নেই, যার কারণে আপনার সন্তান মাদ্রাসায় পড়ার পরেও উল্টাপাল্টা ভাবে চলাফেরা করছে। আর এর জন্য মাদ্রাসাকে দায়ী করা, ওস্তাদদেরকে দায়ী করা বড়ই আফসোসের বিষয়। পরিশেষে এই কথা বলতে চাই, আপনি যদি আপনার মেয়ের ফুচকা খাওয়ার স্বাদ বা চটপটি খাওয়ার স্বাদ যদি পূরণ করতে না পারেন তাহলে আপনি কেমন বাবা? হয় আপনি ছোট লোক, নতুবা আপনি বাবা হওয়ার অযোগ্য। প্রিয় দর্শক, পরিশেষে অভিভাবকদেরকে এই কথা বলতে চাই, আপনারা অবশ্যই সচেতন হবেন। যে সকল বোনেরা মাদ্রাসায় পড়েন তারা অবশ্যই খেয়াল রাখবেন, আপনাদের এই উল্টাপাল্টা টিকটকের কারণে সমালোচনাকারীরা যথেষ্ট সমালোচনা করছে, কিন্তু ইসলামের ক্ষতি না হলেও আপনার ক্ষতি ঠিকই হচ্ছে। তাই বলছি, সমালোচনাকারীদের আর কোনো সমালোচনা করার সুযোগ দিবেন না। প্রিয় দর্শক, আপনাদের এই ভিডিওর ব্যাপারে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জাগ্রত যুব কাফেলার পক্ষ থেকে আপনাদের আন্তরিক মোবারকবাদ। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।